অনেকেই কম টাকার মধ্যে মজবুত Foundation করে একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, তাদেরকে রিকমেন্ড করে বলবো এই শর্ট কলম Foundation করে 4 বেডরুম বাড়ি নির্মাণ কাজগুলো ফলো করে অল্প টাকার ভিতর আপনার বাড়ির Foundation করে সুন্দরবনের বিল্ডিং নির্মাণ করতে পারেন। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন এই বাড়িটার দৈর্ঘ্য 28 ফিট, প্রস্থ 28 ফিট। টোটাল বাড়িটার স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 784 স্কোয়ার ফিট এবং বাড়িটার টোটাল নির্মাণ কাজের জন্য জায়গার প্রয়োজন পড়বে 1 শতাংশ 80 পয়েন্ট জায়গা। দর্শক, এই জায়গাতে করা হচ্ছে 4টে বেডরুম, কোনো টয়লেট নাই এই ফাউন্ডেশনের ভিতর, তবে আপনারা চাইলে 2টা টয়লেট করতে পারবেন। দর্শক, 12টি শর্ট কলম ফাউন্ডেশনের মাধ্যমে নির্মাণ করা হচ্ছে গ্রামের ভিতর সুন্দর মানের একতলা বাড়ি এবং টোটাল Foundation কাজগুলো ফলো করবেন। বিমটা কোথায় দেওয়া হচ্ছে, কলমে কয় পিস রড দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত টোটাল কাজের জন্য কত টাকা খরচ, বিম ঢালাই পর্যন্ত কত টাকা খরচ যাবে, বিমের নিচে 10 ইঞ্চির গাঁথনি দেওয়া হয়েছে না 5 ইঞ্চির গাঁথনি, ব্যাসের সাইজ কত, কলমে কত কেজি রডের প্রয়োজন পড়েছে এই শর্ট কলমের জন্য, বিমে কত টাকা রডের প্রয়োজন পড়েছে, কতটুকু খোয়া, কতটুকু পিকেট, কত টাকার মিস্ত্রি খরচ, কতটা সিমেন্ট। দর্শক, প্রথমত দেখে নিন বিমের রডগুলো বার্নিং করা হয়েছে কত সুন্দরভাবে। বিমে 4 পিস 16 মিলি রড, বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। টোটাল 7টা বিমে রডের প্রয়োজন পড়েছে 420 কেজি, 16 মিলি রড ও 8 মিলি রড। দর্শক, এখানে 12টি কলমের প্রয়োজন পড়েছে বাড়িটার টোটাল কাজের জন্য। বেস, কলম, রিনের রড দিয়ে টোটাল প্রত্যেকটা কলমে রডের প্রয়োজন পড়েছে 33 কেজি। তো সেই ক্ষেত্রে 12টি কলমে রডের প্রয়োজন পড়েছে 396 কেজি এবং বিমে 420 কেজি। টোটাল 4 লক্ষ টাকার বাজেট যাবে বাড়িটার বিম ঢালাই পর্যন্ত। 4টে বেডরুমের সাইজ 12 ফিট বাই 14 ফিট করে। দর্শক, টোটাল কাজগুলো দেখে নিন। এই সাইডে 2টা বেডরুম, অপর সাইডে 2টা বেডরুম। এখন এই বাড়িটার টোটাল বিমের নিচে গাঁথনি করা পর্যন্ত রডের ইটের প্রয়োজন পড়েছে 1 নম্বর ইট 2000, 5 ইঞ্চির গাঁথনি করা হয়েছে, ভিতরটা ফাঁকা। দর্শক দেখে নিন, ভিতরটা কিন্তু ফাঁকা, বিমের নিচেই একতলা Foundation, সেই ক্ষেত্রে বিমের নিচে ফাঁকা রাখা এবং আউটসাইডে 5 ইঞ্চের গাঁথনি, 10 ইঞ্চি বিমের তলা এবং হাইট 12 ইঞ্চি। তো এই বাড়িটার টোটাল বিম ঢালাই পর্যন্ত পিকেটের প্রয়োজন পড়বে 4000, বিম ঢালাই পর্যন্ত মিস্ত্রি খরচ যাবে 52,000, সিমেন্ট যাবে 85 বস্তা। দর্শক, টোটাল হিসাবটি আপনারা সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। এবং এই বাড়িটার Foundation থেকে ছাদ দেওয়া পর্যন্ত টোটাল রডের প্রয়োজন পড়বে 2200 কেজি, মিস্ত্রি খরচ 1,30,000 টাকা Foundation থেকে বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত। দর্শক, বাড়িটার টোটাল গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়বে 1 নম্বর ইট মিনিমাম 10,000, পিকেটের প্রয়োজন পড়বে মিনিমাম 8,000 ফ্লোর ঢালাই বাদে। দর্শক, টোটাল এই প্রসেসিংয়ে আপনারা বাড়ি নির্মাণ কাজগুলো করতে পারেন বাজেট কম থাকলে। আর বাজেট ভালো থাকলে অবশ্যই আরসিসি Foundation করে বাড়ি নির্মাণ করবেন, বাড়ির কাজ অনেক মজবুত হবে। দর্শক, কম টাকার ভিতরে এখানে যে নিয়মে Foundation করা হয়েছে, আপনারা এভাবেই শর্ট কলম ফাউন্ডেশনের মাধ্যমে একতলা ভবন নির্মাণ করলে আপনার বাড়ির 5 ইঞ্চি ওয়ালগুলো কখনোই ফাটবে না। কেননা যশোর জেলার মাটি মোটা, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এভাবেই শর্ট কলম ফাউন্ডেশনের মাধ্যমে একতলা ভবন নির্মাণ করে থাকি। আশা করি টোটাল বিষয়টি বুঝতে পেরেছেন। দর্শক, এই পর্যন্ত টোটাল কাজের যে মিস্ত্রি খরচ সেটা আপনাকে উল্লেখ করা হয়েছে। পিকেটের প্রয়োজন পড়েছে 4000, সেটাও বলা হয়েছে। বাড়িটার বিম ঢালাই পর্যন্ত খরচ 4 লক্ষ টাকা, সেটাও বলা হয়েছে। বিমের উপর থেকে গাঁথনি করা হবে 5 ইঞ্চি, 7 ফিট গাঁথনি করে দেওয়া হবে লিন্টন। বিম ঢালার জন্য 29 বস্তা সিমেন্টের প্রয়োজন পড়বে এবং এই